নাইট রাতের অন্ধকারে গাঁজা গাঁজা পাচারের চেষ্টা উদ্ধার কেজি গ্রেফতার সুপার বাসে এক ব্যক্তি বাসে করে গাঁজা পাচারের চেষ্টা উদ্ধার ছ কেজি গাঁজা গ্রেফতার এক ব্যক্তি এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কলকাতার শিলিগুড়ি গ্রামী বাসে উদ্ধার করা হয়েছে সেই বাস থেকে ছ কেজি গাঁজা সহ গ্রেফতার এক নাইট সুপার বাসে করে রাতের অন্ধকারে গাঁজা পাচারের চেষ্টা প্লাস্টিক দিয়ে বেঁধে গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়ল কলকাতা শিলিগুড়িগামী বাসে থাকা এক পাচারকারী গোপন সূত্রে খবরের মারফত বিধাননগর বাসস্ট্যান্ড সংলগ্ন একতিরিশ নম্বর জাতীয় সড়কের ওপর শিলিগুড়ি থেকে কলকাতাগামী একটি নাইট সুপার বাস থেকে উদ্ধার করা হয়েছে গাঁজা ঘটনা সম্পর্কে জানা গিয়েছে নাইট সুপার বাসে করে গাঁজা পাচার করার চেষ্টা করা হচ্ছিল এক গাঁজা পাচারকারী দিনহাটা থেকে কৃষ্ণনগরে গাঁজা গায়ে প্লাস্টিক বেঁধে নিয়ে যাচ্ছিল সূত্রের খবর ভিত্তিতে পুলিশ ওই যাত্রীবাহী বাসটিকে আটক করে এবং তল্লাশি করার পর সেই গাঁজা পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ তল্লাশির পর দেখা যায় পাচারকারীর গায়ে প্লাস্টিক দিয়ে মোড়ানো অবস্থায় রয়েছে গাঁজার প্যাকেটগুলি ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছে কি হয়েছিল ব্যাপারটা যদি একটু জানা ফটো তো আসলাম ঘোষপুর টোল পার করে চেকিং হলো কিছু পেল না সব খুললাম ডিডি ডিডি সব খুলে চেকিং এর হলো না তারা অফিসারও উঠলো ওটা বলছে পাম্পে দাঁড় করাও আরেকবার চেকিং তারপরে এখানে চেকিং করার পরে ধরা পড়ল কি আছে গ্যাজে আছে শুনছি তো আপনার গাড়িতেই যাচ্ছিলো হ্যাঁ কোথা থেকে উঠেছিল কিছু জানেন মনে হয় শিলিগুড়িতে টিকিট কাটা প্যাসেঞ্জারই আছে জংশনতে আর কতজন কতজন আছে এখানে একাই আছে একাই আছে আপনারা বুঝতে পারেননি আমরা তো ব্যাগটা চেকিং করি না না হ্যাঁ আমরা ব্যাগ ল্যাগেজে ধোকাইও না যেটা তো দেখা যাচ্ছে যে গায়ের মধ্যে বাধা রয়েছে না আমরা খেয়াল করি খেয়াল এখন কি দেখলেন এখন তো নামানোর সময় দেখলাম কি দেখলেন ব্যাগে গাজা আছে পিঠে গাজা আছে সামনে বুকে গ্যাজে আছে শরীরের মধ্যে ওই তো শরীরের মধ্যে কি নাম আপনার আমার নাম বিশ্বিত ঘোষ